Guys, already I bought these shoes, but এ এখনো ডিসাইড করে, পর ডিসাইড।
আমার জুতার অবস্থা দেখো, বড়িয়া।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me MD Jamil Ahmed. So আজকে হইল গিয়া London boxing day. So আজকে আমি এবং আমার বন্ধু সাকিব বার হইছি boxing day আমরা shopping করাত। সো মেবি আজকে sale ও দিব। সো দেখা যাক কিতা কিতা আমরা কিনা যায়, সবটা আপনারার লগে আজকের ব্লগ। তো আমি গাইজ এখন JD, সো বন্ধু এখন সাইজ দেখে, এটা ভালো লাগছে। এটা প্রাইস কত?
প্রাইস একবারে মাত্র 15 ভাই, মেক ইন
মাত্র 15 নি? ইটা কিতা কস, তো কমি লাইলো নি আজকে? Oh my God. So JD আসলে sale দিছে আজকে, কম আছে সব কিছুর প্রাইস। হ্যালো গাইজ, এখন সমস্যা হইল কি আমরা JD দিকে আইছি, বাট আমার ভালা লাগছে না, তার ভালা লাগি গেছে জুতা। এখন JD থাকি স্পোর্টস ডাইরেক্টও গেলাম, এটা তো মানে ভালা লাগছে না। তারপরে আরো কয়েকটা দেখছি, বাট কোনোখানে ভালা লাগছে না। এখন এ চিন্তা করিয়া মরি যার যে তার জুতা বলে যেগুন চয়েস করছে, যেগুলা আর পাইতো না জুতা। তো দেখো তার মানে
হ্যাঁ, জুতা কিনি লিছি। আমার অলরেডি আমি এখন জুতা নষ্ট হয়ে গেছে, লাগে আমি চাইছিলাম যে কিনতাম, বাট তার লাগে কিনা জান না। এ খালি তার জুতা।
তার এখন গলা উলা উকাই গেছে, কয় জুতা বলে।
অলরেডি because এখান uk যদি বাঙালি যেন দেখিলি ভাই বুঝতে পারবে, অথবা ইন্ডিয়ান আমরা যারা আছি, ইনো মধু আছে। সো ইনো জাম দোকান ওটা থাকি আমার স্পট ডাইরেক্ট লই আইছে, ইনো গিয়া দেখে তার sale ও দিছে না।
তো গাইস এখন যাইরাম আবার JD দেখি কিতা হয়। সো গাইস পাও এখন লাগাইছি, বাট নাইস আছে, দেখা যার ফিলা কোম্পানির। সো ওখান থেকে লইতাম পারি, যদিও আমি ডিসাইড করেছি, ডিসাইড করতে পারেন না এখনো, খালি এখান পরে আর ওখান কিনতে বাংলাদেশের লাখান মানুষ আর মানুষ খালি।
আমি না দামি দামি লইলো এটা নাই কেমন
হ্যালো গাইজ, আসলে মানে খুব বেশি বিপদ আছি সাকিবর লগে আইয়া, কারণ হইল গিয়া জুতা তার এখান চুজ করে পরে এইখান বদলায় বদলাই আবার আরো খান চুজ করে, আরো খান চুজ করে, ওটা করে 1 ঘন্টা হয়ে গেছে।
কিতা কথা কষ্ট করি কষ্ট করি ভাই রুজি করলাম, লইতাম না, 100 টাকা দিল।
এখন কত দিয়ে চুজ করতো এখন? 100 পাউন্ড দিয়ে লইছে, এলা দেখো 100 পাউন্ড বাংলার কত টাকা, বাংলার প্রায় মনে হয় 10,000 টাকার মতো, মানে নিয়ারলি। তো 100 পাউন্ড দিয়ে জুতা লইছে, আমি অলরেডি লইছি, বাট আমারটা প্রাইস কইরাম না, ওই রকম সেম হোক।
ভাই আমি 100 লইছি, 100 লগে আমার কম্বিনেশন আছে, আমি দুইটা লইলাম, দুইটা লইলে আমি আসলে লাভ পাইলাম, লাগে আমি লইছি।
আমরা JD থাকি কিনিলছি, দেখো গায়ে দুইটা লইছে। সো ঠিক আছে, বড় লোক মানুষ।
লইলাম
এখন আমরা যাইরাম আমরা বাঙালি সব primark। সো দেখা যাক primark থাকি কিতা কিতা কিনা যায়। সো এখন আইছি primark। সো primark আইয়া আসলে কোনো sale টেল নাই, আর primark তো 12 মাসও মানে সেম থাকে। সো primark র কাপড় ওইটা তেমন বলা নাই। সো এর লাগি primark থাকি আর কিছু কিনলাম না। ওগুলা সুন্দর আছে, জাস্ট একটা কিনছি এদিন, ও হুডিটা এক গফ লাগি গেছে খার লগে, খারে পাইছে। primark র কাপড় ভালো নাই, বাট দাম কম আছে। এটা বাংলাদেশ থাকি প্লাস পাকিস্তান থাকি, কম্বোডিয়া থাকি, ওগুলা থাকি তারা আমদানি করে।
This is the River Island. So আসলে রিভার আইল্যান্ডের সব কিছু সুন্দর আছে, বাট প্রাইস একটু বেশি, বাট কাপড়ও ভালো আছে। So not bad. So ওখান থেকে আমরা জ্যাকেট কিনবো আর টি শার্ট কিনবো। আফটার shopping আমরা এখন খানিত। সো এ বেটা রোজা আসলো, সো এ এখন ইফতার করে মুসল্লি সাহেব, আর আমি রোজা নাই, বাট খাইমো এখন। কিলা লাগে বা রোজা ভাঙ্গা? আমরা এখন কয়টা বাজে? 4টার সময় আমরা ইফতার, 4টা মনে হয় 54।
একবারে সমান না, কোনো কিছু নাই, পেটেও লাগে না।
বন্ধুর লগে আইছি shopping করা। অবস্থা দেখো। এই কিনেছে। আর আমি কিতা কিনছি? আমি দুইটা কিনা, বইতে বইতে আমার জীবন শেষ।